মায়াপুরের রাজাপুর মন্দিরে মহা সমারোহে পালিত হল জগন্নাথ বলরাম সুভদ্রার স্নানযাত্রা উৎসব। শনিবার ভোর 4:30 থেকে মঙ্গল আরতি দিয়ে স্নানযাত্রা উৎসবের শুভ সূচনা করা হয়েছে। সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলতে থাকবে। এই উপলক্ষে ভক্তদের আগমন ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
স্নানযাত্রা একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিন যে কোনো শুভ কাজ করলে খুব ভালো ফল লাভ করা যায়। মায়াপুরের রাজাপুর মন্দিরে মহাসমারোহে পালিত হল জগন্নাথ বলরাম সুভদ্রার স্নানযাত্রা উৎসব। এই উপলক্ষে ভক্তদের আগমন ছিল চোখে পড়ার মতো। বলা যেতে পারে, নদিয়া জেলার মায়াপুরের সবথেকে বড় উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই স্নানযাত্রা উৎসবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহকে ডাবের জল, গঙ্গা জল, দুধ ও দই দিয়ে স্নান করানো হয় ভক্তি সহকারে। শনিবার অসংখ্য ভক্তের সমাগম ছিল মায়াপুর রাজাপুর জগন্নাথ দেবের মন্দিরে। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই স্নানযাত্রার পরেই জগন্নাথ দেবের জরাকান্ত হয় এবং পুনরায় রথযাত্রার দিন তিনি স্বমহিমায় আবির্ভূত হবেন। শনিবার ভোর 4:30 থেকে মঙ্গল আরতি দিয়ে স্নান যাত্রা উৎসবের সূচনা করা হয়েছে। সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলতে থাকবে। এই মহা অভিষেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছে।
জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা মহামহোৎসব পালন করা হচ্ছে ইস্কনের শাখা কেন্দ্র জগন্নাথ মন্দিরে এবং এখানে ভোর 4:30 থেকে বিভিন্ন অনুষ্ঠান চলছে, মহা অভিষেক পর্ব চলছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এই স্নানযাত্রায় অংশ গ্রহণ করার জন্য সুযোগ পাচ্ছেন।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general, gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।